হুমুল কিতাব ওয়াল হিকমা। হিকমার মানে কি? আধ্যাত্মিকতা, ইলমে মারিফত ছিলে বলো সুবহানাল্লাহ। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, ইতিপূর্বে তোমরা ছিলে গুমরাহির মধ্যে। তাহলে বোঝা যায় আমার আল্লাহর ঘোষণা, তোমরা গুমরা পথের মধ্যে ছিলে, আমার নবী এসে তোমাদেরকে ঈমান দিয়েছে। এই জন্য আমি লিখেছি, নবীজি নবীজি গোলামদেরকে
পার করিও হাসর মিজানে,
তোমার দয়া পাওয়ার আশা নিয়ে,
দয়া পাওয়ার আশা নিয়ে
আইসি মাহফিলে।
নবীজি নবীজি গোলামদেরকে পার করিও হাসর মিজানে।
নবীজির শাফাতের দরকার আছে কিনা?
আছে।
আমার রাসূল বলেছে, শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি রাসূলের শাফাত আমার গুনাহগার উম্মতের পক্ষে ছিলে বলো সুবহানাল্লাহ। এ আশিকের
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলাল মুশকিল কুশা, জিন্দাবাদ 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 জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ আশিক রাসূল ভাইরা, আমরা রাসূল পাকের শাফাতের আশা করি কিনা?
করে।
আমার রাসূল বলেছে, শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি রাসূলের শাফাত আমার গুনাহগার উম্মতের পক্ষে চিল্লিয়া পড়ি সুবহানাল্লাহ। এই জন্য লিখেছি, নবীজি নবীজি গোলামদেরকে পার করিও
হাসর মিজানে,
তোমার দয়া পাওয়ার আশা নিয়ে, দয়া
পাওয়ার আশা নিয়ে আইসি মাহফিলে। নবীজি নবীজি গোলামদেরকে পার করিও হাসর মিজানে।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা, কুরআনেতে আছে, মিন আনফুসিহিম, জানের চেয়ে আরো নিকটে।
নবীজি নবীজি গোলামদেরকে পার করিও হাসর মিজানে।
আশিক রাসূল ভাইরা, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী ঈমানদারের জানের চেয়ে বেশি নিকটে। কার জানের চেয়ে বেশি? তারপর কার জানের চেয়ে? আমার আল্লাহ আন্নাস বলে নাই, ইয়া আইয়ুহান নাস বলে নাই, আমার আল্লাহ।